আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি রান্না করব মাসকলাইয়ের ডাল, সাথে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স, আশা করি খুবই ভালো লাগবে। তাহলে চলুন রান্নায় চলে যাই। এখানে আমি 1 কাপ পরিমাণ মাসকলাই ডাল নিয়েছি, হালকা আছে ভেজে নেব, একটু লাল লাল করে ভাজবো, সুন্দর একটা ফ্লেভার ছাড়া পর্যন্ত। ভাজতে ভাজতে দেখবেন অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। ব্লেন্ডারের জারে ঢেলে নিলাম, ঠান্ডা করে নিয়েছি। সাথে দিয়ে দিলাম আস্ত রসুন আর কাঁচামরিচ, যে যেমন ঝাল খাবেন ব্লেন্ড করে দেব। এটা দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু পুরোপুরি পাউডার করে নিইনি। এটা পাউডার করলে খেতে একদম ভালো লাগে না, এরকম একটু দানা দানা থাকলে খেতে বেশ ভালো লাগে। 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ সজের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম। 1 চামচ ভরে দিয়েছি, আর 1 চামচ দিয়েছিলাম জিরা বাটা। সাথে পেঁয়াজ কুচি দিয়ে হাত দিয়ে শুকনো উপকরণগুলো একটু মাখিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে আমি গুলে নেব। একবারে পানি দিতে যাবেন না, তাহলে দলা পেকে যেতে পারে। অল্প অল্প করে পানি দিলে আর গুলিয়ে নিলে তাহলে দলা পেকে যাবে না। এরকমভাবে অল্প অল্প করে পানি নিয়ে আপনারা গলে নেবেন, তাহলে আর দলা পাকবে না, প্রবলেম হবে না। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। হাফ চা চামচ আদা রসুন বাটা, জিরা বাটা হাফ চা চামচ, কাঁচা গন্ধ দূর হয়ে যাওয়ার পর্যন্ত একটু ভেজে নেব। এই মশলাটা আমি ব্যবহার করছি আসলে রুই মাছের মাথা দিয়ে রান্না করব তার জন্য, মাছের মাথার জন্য আমি এই মশলাটা নিয়েছি। মাছের মাথাটা এখানে কিন্তু ভেজে নিয়েছি। হলুদের গুঁড়া, সজের গুঁড়া দিয়েছিলাম হাফ চামচের মতো। সব কিছু ভালো করে কষিয়ে হালকা একটু পানি দিয়ে মাথাগুলো আবার কষিয়ে নেব। খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু আমি মাথাটা ভেজে নিয়েছিলাম। ভেজে নিলে খেতে বেশি ভালো লাগে, ভেজে নেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি যে মাসকলাইয়ের ডালটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। এরপর পর্যাপ্ত পরিমাণ পানি দেব, যে যেরকম খেতে চান। তো মাসকালের ডাল কিন্তু আপনার খুব একটা পাতলা ভালো লাগে না। 2 টুকরো দারচিনি, একটা তেজপাতা, 2 টুকরো এলাচ থেতো করে দিয়েছি যেন সুগন্ধটা বেরিয়ে আসতে পারে।
নাড়ার পরে রান্নাটা করতে হবে, ডালটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ধরে গেলে খেতে একদম ভালো লাগবে না, বিশ্রী একটা গন্ধ চলে আসবে। তাই চেষ্টা করবেন শুরু থেকে শেষ পর্যন্ত ডালটা নাড়ার উপরে রান্না করতে। আমার ডালটা হয়ে এসেছে, আমি ডালের জন্য বাগারটা রেডি করে নেব। এখানে কড়াই তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভেজে আসার পর রসুন কুচি দিয়ে দেব। রসুনটা আর একটু ভেজে নেব। তারপর দিয়ে দিয়েছিলাম দুটো শুকনা মরিচ, 2-3 টুকরা করে ভেঙে দিয়েছিলাম। বাগারে শুকনা মরিচটা দিলে আমার কাছে খেতে বেশ ভালো লাগে। সব কিছু মোটামুটি ভাজি হয়ে আসার পর পাঁচফোড়নটা দিয়ে দেবো। পাঁচফোড়নটা পরে দেবেন, আগে দিবেন না। পাঁচফোড়ন বেশি ভাজা হয়ে গেলে খেতে তিতো লাগে। আমি ডালে বাগানটা ঢেলে দিলাম, সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাহলে ফ্লেভারটা ভিতরেই থাকবে। আমার ডালটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এর ঘনত্বটা এরকম রেখেছিলাম আর কি। এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও ঘন হয়ে আসবে। তবে এই ডালটা ঘন খেতেই বেশি ভালো লাগে। ভালো থাকবেন সবাই। ভালো লাগলে লাইক করুন, শেয়ার দিয়ে পাশে।